বাংলাদেশে এই যে এনসিপি নামক যে দলটা, যার নেতারা হলো যে অল্প বয়সে পোলা হয়, এখনও তো ওই যে বয়স হয় নাই, ম্যাচিউরিটি আসে নাই, কখন কি বলে, তারুণ্যের উচ্ছ্বাসে টকবক করে, এই জন্য হঠাৎ হঠাৎ এমন এমন সব কথাবার্তা বলে, আসলে তার পরিণতিকে তারা নিজেরাও আসলে বুঝে না। তো এই এনসিপি দলের একজন নেতা ওই হাসনাত আবদুল্লাহ, তো সে কোনো একটা কোনো একটা মানে ইয়েতে সভাতে বা জমায়েতে সে বলছে যে সময় থাকতে ব্যারাকে ফিরে যান। কাদেরকে বলছে? যে বাংলাদেশ সেনাবাহিনীকে। কেন বলছে? কথা নাই বার্তা নাই, হঠাৎ করে সেনাবাহিনী ওই যে ওই যে নাগ ওই কী পার্টি জানি, অধিকার পরিষদ, সাবেক ভিপি ঢাকা বিশ্ববিদ্যালয় যে নুরুল হক নূর, তো নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী আক্রমণ করছে, আচ্ছামতো পিটিয়েছে এবং বেশ ভালো মতো আহত হয়ে এখন তো ওই হাসপাতালে চিকিৎসাধীন। আমি বারবার একটা জিনিস বলার চেষ্টা করছি, সেটা হলো এই এই নূর যে মারটা খেয়েছে এটা কি আসলে সঠিক না বেঠিক? ঘটনা হচ্ছে যে ওরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবে এবং জাতীয় পার্টির অফিস ভাঙচুর করে জবরদখল করবে বলে দলবল নিয়ে ওখানে গিয়েছিল। তো এখন সেনাবাহিনী সেটাকে প্রতিহত করছে। তো পৃথিবীর কোনো দেশে এমন কোনো আইন আছে নাকি যে যার যা মন চায় যা জায়গা সম্পত্তি দখল করতে পারে? অথবা এমন কোনো রাষ্ট্র বা সভ্য কোনো দেশ আছে যেখানে বলবে যে তোমরা রাজনীতি করতে পারবা না, তোমাদের রাজনীতি ব্যান করে দেওয়া হলো, নিষেধ করে দেওয়া হলো? নুরুল হক নূর কিন্তু ওই কাজটাই করছিল এবং করতে গিয়েই কিন্তু ঝামেলাটা পাকিয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিন্তু কেউ ওই জাতীয় পার্টির উপরে দোষ দিতে পারছে না, কারণ জাতীয় পার্টি এখানে তাদের উপরে মারপিট করে নাই। প্রথম দিকে অবশ্য দোষ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ধোপে টেকে নেই। ওই যে মিডিয়ার যুগে এখন তো একেবারে ভিডিও টিডিও নিয়েই দেখানো যায় যে কি হচ্ছে না হচ্ছে, তাই না? তো যাই হোক, এখন নুরুল হক নূরের ওপরে মারাত্মক আক্রমণ হয়েছে এবং এছাড়া আরও অনেকের উপরে কিন্তু বেশ লাঠি সোটার বাড়ি পড়ছে, অনেকে আহত হয়ে এখন চিকিৎসাধীন আছে।
তো নুরুল হক নূরের এই দল নাগরিক এই গণপরিষদ, এরকমই তো নাম নাকি ভুলে যাই। তো তারাও তো জুলাই আন্দোলনে এই যে এই পোলাপাইন, অর্থাৎ এখন যারা এনসিপি করে তাদের পক্ষে ছিল। তো তাকে যখন মার দেওয়া হলো নুরুকে, তখনই কিন্তু এনসিপির নেতারা খেপে গেল এবং এই যে এই হাসনাত আবদুল্লাহ সে হুঙ্কার দিয়ে বলছে যে হে সেনাবাহিনী, তোমরা এখনও সময় আছে ব্যারাকে ফিরে যাও, যদি ব্যারাকে ফিরে না যাও তাহলে কি জানি আমরা মানে হুঙ্কার টুঙ্কার দিয়েছে যে ওই ক্যান্টনমেন্ট আক্রমণ করে দখল টখল করবে এরকম নাকি। তো আমি কেন প্রথমেই বলছিলাম যে এরা কখন কি বলে এর কোনো ঠিক নাই এবং মাথা আসলে ঠিক নাই এবং যা বলে তার ফলাফল কি সে সম্পর্কে এদের কোনো আইডিয়া নেই। মজার ব্যাপার হচ্ছে গত এক বছর ধরে এই এনসিপি পার্টির লোকজন এরা যে গোটা বাংলাদেশে, খালি এরা না, সেই সাথে আরও অন্যান্য যে দল আছে যেমন এই যে বিএনপি, জামায়াত, এছাড়া আরও কিছু দুষ্কৃতকারী গোটা বাংলাদেশে তো একটা মগের মুল্লুকের রাজত্ব কায়েম করছে। আওয়ামী লীগ ট্যাগ দিয়ে যারা ইচ্ছে খুশি তাকে ধরে পিটাচ্ছে, মেরে ফেলছে, সাদাবাজি করছে, ভাঙচুর করছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার। অর্থাৎ কারো উপরে কারো কোনো রাগ আছে, এখন সে যদি এনসিপির সাথে যুক্ত থাকে তো ওই যার উপরে রাগ আছে তাকে জাস্ট বলবে যে ও হলো আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, ব্যাস। তারপরে পনেরো বিশটা পোলাপান গিয়ে তারপরে হামলা চালাবে এবং তারপরে টাকা পয়সা যদি দেয় ছেড়ে দিবে, এরকম। এটাই তো গত এক বছর ধরে চলছে এবং বাংলাদেশের অর্থনৈতিক যে অগ্রগতি এটা থেমে গেছে। তো এই গত এক বছর ধরেই কিন্তু যে সেনাবাহিনী বলছিল যে আমরা দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করব, মানুষের জানমাল রক্ষা করব, তারা কিন্তু কারো জানমাল রক্ষা করে নাই। এবং এটাই কিন্তু আমাদের কাছে খুব বিস্ময়কর লাগতেছিল, কারণ এরা তো আবার দাবি করে, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনী একমাত্র দাবি করে সারা পৃথিবীতে যত যতটা আমি দেখি যে তারা হলো একমাত্র দেশপ্রেমিক, দেশপ্রেমিক সেনাবাহিনী। অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীকে আপনি যদি বল মানে নাম উল্লেখ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই তার আগে এই বিশেষণটা আপনাকে জুড়তে হবে, সেটা কি দেশপ্রেমিক সেনাবাহিনী। এবং তারা নিজেরাও এটাই বলে। পৃথিবীর অন্য কোনো সেনাবাহিনী তাদের প্রথমে দেশপ্রেমিক শব্দটা জুড়ে দেওয়ার বিধান চালু করছে কিনা আমার জানা নাই, বাট বাংলাদেশের সেনাবাহিনী এরা এরা এটা করছে। যদিও অবশ্য দেশকে রক্ষার জন্যে এ পর্যন্ত এমন কিছু তারা করছে আমরা দেখিনি। গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ তো বহিঃশত্রুর কোনো দেশের সাথে, মানে বাইরের কোনো দেশের সাথে তো যুদ্ধ টুদ্ধ লিপ্ত হয় নাই। সুতরাং এরা কিভাবে দেশকে রক্ষা করে দেশপ্রেমিক হলো এটা কিন্তু এখনও পরীক্ষিত না, বাট তারপরেও ওই দেশপ্রেমিক বলতে হয়। যাই হোক, মাঝে মাঝে বাংলাদেশে অভ্যুত্থান ঘটে, বিশৃঙ্খলা হয়, তখন অন্তত আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এরা কিন্তু সুযোগ সুবিধা মাঝে মাঝে পেয়েছে। কিন্তু বিস্ময়করভাবে অন্য যে কোনো বারের তুলনায় এইবার যে সুযোগটা তারা পেল, আমরা অন্যান্যবার দেখছি যে সেনাবাহিনী কিছু হলেও শান্তি শৃঙ্খলা রক্ষা করছে, বাট চুয়ান্ন বছরের ইতিহাসে এই সর্বপ্রথম আমরা দেখলাম যে সেনাবাহিনী জানমালের যা মানে নিরাপত্তা এগুলো দেয়া তো দূরের কথা, উল্টে যারা নাকি জানমাল ধ্বংস করার জন্য গেছে, অর্থাৎ মব করে ভাঙচুর করতে গেছে, আগুন জ্বালাতে গেছে, তাদের অনেকটা কেমন জানি মনে হয় যে পাহারা দিয়েছে, এবং কেন জানি মনে হয় যে তারা হয়তো উৎসাহ দিয়ে থাকতে পারে, কি জানি, বাট অন্তত তারা যে থামায় নাই এটা তো আমরা দেখছি নাকি। এবং আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো, অনেক ক্ষেত্রে হয়তো স্থানীয় জনগণ এই মবের বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়েছে, তখন যারা নাকি রুখে দাঁড়িয়েছে তাদের নিজেদের জানমাল রক্ষার জন্যে তাদেরকেই এরা গ্রেপ্তার করে নিয়ে আসছে, আর যারা মব করতে গেছে তাদেরকে বীরের বেশে ফিরে যেতে দিয়েছে। এটাই আমরা দেখে আসছি। এখন হঠাৎ করে এই ওয়াকার ইউনূস সাহেব চায়না থেকে ফিরে এসে কি হয়েছে কে জানে, মতি গতি কি হলো না কি হলো আমরা তো জানি না। কিন্তু নূর সে তার বাহিনী নিয়ে যখন ওই যে ওই জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে গেল, দখল করতে গেল, তখন তাদের উপরে হামলা চালিয়েছে। তো এর প্রেক্ষিতে এই হাসনাত আবদুল্লাহ হুঙ্কার ছেড়েছে যে হে সেনাবাহিনী, তোমরা ব্যারাকে ফিরে যাও। তো উদ্ভট কথা, মানে উদ্ভট যে চিন্তাভাবনা এবং অবাস্তব চিন্তাভাবনাটা হলো এই, যদি সত্যি সত্যি এদের হুঙ্কারে এই সেনাবাহিনী ব্যারাকে ফিরেই যায়, তাহলে এ পর্যন্ত এরা সারা বাংলাদেশে যে আকাম কুকামগুলো করছে, ভাঙচুর, লুট তরাজ, গণ মানে পিটিয়ে হত্যা টত্যা, ভয়ঙ্কর রকম চাঁদাবাজিটা যেগুলো করছে না করছে তো, এমন তো না যে এগুলো করেনি। সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায় তাহলে মাঠে খেয়ে থাকবে শুধুমাত্র পুলিশ, তো পুলিশ তো দুর্বল। তো গোটা বাংলাদেশে এখনও কিন্তু বিপুল পরিমাণ আওয়ামী লীগের লোকজন কিন্তু রয়ে গেছে, শুধুমাত্র এই মিলিটারি এবং পুলিশ, বিশেষ করে মিলিটারির ভয়ে তারা কিন্তু মাঠে নামে না। জাতীয় পার্টির লোকজন সব রয়ে গেছে, কি রয়ে গেছে না? এদের কিছু নেতা গোতা নাইলে পালিয়ে বাঁচছে, but more than ninety nine percent লোকজন আওয়ামী লীগের, তারা তো বাংলাদেশে আছে, তারা তো আগের প্রতিশোধের আগুনে টকবক করে ফুটছে, তাই না? সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায় তাহলে এই ভাতি যারা যারা নাকি এই হুঙ্কার দিচ্ছে, এদের কি পরিস্থিতি হবে? তখন কি বাংলাদেশের প্রশাসন আর এই পুলিশ তাদেরকে থামাতে পারবে? আর এই এই সমস্ত হাসনাত আবদুল্লাহ টাইপের ছেলে পেলে এদের প্রতি তো পুলিশও ভীষণ ক্ষিপ্ত, কারণ পুলিশের কয়েক হাজার মানে সদস্যকে এরা কি পিটিয়ে মারছে, আগুনে পুড়িয়ে মারছে, আবার পিটিয়ে মেরে আবার ঠ্যাং ঝুলিয়ে দিয়েছে, এগুলো করেনি, করছে তো।
সেনাবাহিনী এখনও মাঠে আছে বলে এরা কিন্তু এখনও দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, লম্বা লম্বা কথা বলছে, উত্তেজনাপূর্ণ মন্তব্য করছে, তাই না? সেনাবাহিনী চলে গেলে তখন এখত পুলিশই তো এদের এগেনস্টে চলে যাবে, আর ওদিকে লুকিয়ে থাকা আওয়ামী লীগের লোকজন সব কিন্তু আস্তে আস্তে বের হয়ে আসবে। এদেরকে থামাতে পারবে এ বিএনপি, জামাত অথবা এনসিপি থামাতে পারবে? কিন্তু এই ছেলেটার মাথায় কিন্তু অত চিন্তা ভাবনা নাই, ওই যে উত্তেজনাবশত কি বলে না বলে, এ বুঝতেই পারছে না যে সেনাবাহিনী আছে বলেই তারা গত এক বছর যা ইচ্ছে খুশি করছে। সেনাবাহিনী আজ বাদে কাল চলে যাবে, জাস্ট ছয় ঘন্টাও যাবে না। সারা বাংলাদেশে দেখবেন কত জায়গায় কত এনসিপি নেতা আহত নিহত হয়ে গেছে, জামাতের নেতা আহত নিহত হয়ে গেছে, বিএনপির নেতা আহত নিহত হয়ে গেছে। এটাই ঘটবে, এটাই বাস্তব। কারণ পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারা ভালো কাজ করছে তো আমরা বলছি না, অনেক আকাম কুকাম করছে, চুরি দাড়ি, তারাও কিন্তু ওই যে সাদাবাজি এগুলো কম করে নাই, বাট তারা কিন্তু ওই ধরে ধরে পিটিয়ে মারা, বাড়ি ঘরে আগুন জ্বালানো, ভাঙচুর করা, লুটপাট, ডাইরেক্ট ওপেনলি এই জিনিসগুলো করতো না। তারা যে জিনিসটা করতো, বিভিন্ন সময় বিভিন্ন গায়েবী মামলা টামলা দিয়ে ওই বিশেষ করে বিএনপি এবং জামাতের লোকজনকে ধরে নিয়ে ওই হাজতে ঢুকিয়ে রাখতো, দুই তিন চার মাস পরে আবার তারা জামিন নিয়ে বের হয়ে আসতো এই পর্যন্ত। কিন্তু তারা ফিজিক্যালি তাদের কারো উপরেই কিন্তু আক্রমণ করতো না। ওই কালে ভদ্রে হয়তো বছরে দুই একটা করতো বিভিন্ন জায়গায়, কিন্তু গণহারে করতো না, যেটা নাকি এরা গত এক বছরে করছে। তো এই এক বছরে এরা আওয়ামী লীগের ওপরে যে অত্যাচার নির্যাতন করছে, তাতে করে এই আওয়ামী লীগের লোকজনদের তো কোনো রকম কোনো অনুশোচনা তাদের মধ্যে আসবে না। অনুশোচনা আসতো যদি এদের উপরে আক্রমণ না করতো, নর্মাল পলিটিক্যাল কার্যক্রম যদি থাকতো, শাসন থাকতো, তাহলে আওয়ামী লীগের লোকজন কিন্তু অনুশোচনা করতো, হায় রে আমরা তো খুবই আকাম কুকাম করছি, যে কারণে বাংলাদেশের মানুষ আমাদেরকে প্রত্যাখ্যান করছে। কিন্তু একটা জিনিস হলো, মানুষ কিন্তু অলওয়েজ নির্যাতিতদের পক্ষে থাকে, আর ওই নির্যাতিত লোক অতীতে যত খারাপ কাজ করুক না কেন পাবলিক কিন্তু ভুলে যায়। তো গত এক বছরে এই এনসিপি সহ অন্যান্য সবাই মিলে আওয়ামী লীগের উপরে স্টিম রোলার চালিয়েছে না, ভয়ঙ্কর নির্যাতন করছে না, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটে নাই। আর আওয়ামী লীগ পনেরো ষোলো বছর ধরে তো এগুলো করেও নাই, যেগুলো একেবারে করে নাই তা তো বলছি না, করছে, কিন্তু এদের মতো করে নাই গণহারে। তো অতএব এইরকম একটা পরিস্থিতিতে এই ভাতিজা বলতেছে যে সেনাবাহিনী তোমরা ব্যারাকে ফিরে যাও। আমিও চাই ব্যারাকে ফিরে যাক, এবং তারপরে আমরা আমি দেখতে চাই যে তোমাদের কি অবস্থা হয়। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।